ই শালা আড়িয়া কাটা থকে ই শালা 7 মাত্র 7 এইচপির মেশিন। দেখুন রেটর দম আর চাষার দিকে নাই কম।
ঠিক আছে, আরো কি আরো এক লক্ষ লোক বলবে তো আমি চাপাই করে।
দাদা দেখেলেন আমাদের মানে গোবিন্দ 80 কিলো আর আমরা 60 কিলো করে, তাহলে কত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
মানে 2 কুইন্টাল ঝাঁকে নিয়ে যাচ্ছে দেখেলেন। এই মাত্র 7 এইচপি মেশিন রেট হয় বটে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা সবাইকে নমস্কার, জোহার। আমি Manoranjan Mahato, culture education group. তো আমাদের সেই একটা এখন আছে না, গানে আছে যে উটুক পুটুক করে গো বন্ধুর তরে, তো চাষার আজ ধরে নাই ধৈর্য ধরে এই পাওয়ার টিলারের তরে। তো আসে গেছেন দাদা আমার সেই power tiller, মানে মনটা কি আর ভালো লাগে। দাদা আসবার কথা কাল শুক্রবার দিন, তাই প্রায় এক মাস আগে বলছেন আমি আসবো আসবো, তো আর না ধৈর্য ধরতে নাই ভাই, আজই পৌঁছে গেছেন, তাহলে গুরুবার এই শুক্রবার নাই। তো দাদা তাহলে মনটা কেমন আপনার লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো এই সালা রোদে ঘাম ঝরা আর যে লাগছে খরা, তবুও মনটা কিন্তু নাই বুড়া আপনার।
হ্যাঁ, অনেক ভালো লাগছে। হ্যাঁ, কি করবে না, হ্যাঁ, ঠিক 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 ঠিক।
এই সালা চাষার যাই গেছেন ভাই, দারুন দারুন দারুন। তবে আপনি এটা কিনলেন, তো আপনি এই যে এত দেখলেন, পুরোটা দেখলেন না, তো আপনি এইটাই কেন পছন্দ করলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে RATO ইঞ্জিন, এই যে 7 এসপির, খুব ভালো না?
এটা জিনিসটা খুব ভালো। হ্যাঁ, খুব ভালো। আমার বহরমপুরে অনেক লোক নিয়ে গেছে, 4 থেকে 5টা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এটা একটা নিয়ে গেছি, আমি এবার 10টা নিয়ে যাবো আমি নিজে 10টা।
বস আপনি তো বলেছিলেন, আপনি ভিডিও বলেছিলেন তো আমার ভিডিও আপনার ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগেছে।
আচ্ছা যাই হোক, তো আপনি এটা কিনলেন, এটা কত তো কিনলেন এটা একটু বলে দিলে ভালো হচ্ছে আশা রাখে।
এটা মোটামুটি 45,000 টাকায়।
আচ্ছা 45,000 টাকা।
হ্যাঁ
আর এটাতে মাল্টিপারপাস কাজ হয়, ওটা আপনি জানেন না? কি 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 হয়?
হ্যাঁ, অনেক কিছু কাজ হয়। বলছে গোবিন্দ ভাই বলেছে নিড়াই করে হবে, সকল হবে, আর জল ফেঁকাও হবে, কি করবো?
ওহো, মানে হালেলে লেগে করে কাদা মাটি আর ধান ঘরে ঘর ঘরে ঘরে ধান ঢুকা ভাই তো, হ্যাঁ
আল্লাহ সকল কিছু অনেক কিছু। ও হ্যাঁ, টলি চলবে,
আর এই দেখো এখন সিট লাগাইছি, বসে করে হালো বাইতে পারবে,
ভালো পাইতে পারবে
সিট লাগান দিয়ে আছে, বসে হালো বা হবে।
বুঝলেন তো?
হ্যাঁ
একদম একদম। তাহলে আচ্ছা হ্যাঁ গোবিন্দ ভাইকে আমি তাহলে শুনুন, গোবিন্দ ভাইকে আমি ডাকিয়ে নিয়েছি।
তো এখন আমি একটুকু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা একটুকু মানে সিট লাগাই করে চালাইন দেখবো যে টানতে পারছে না নাই।
হ্যাঁ ও একদম ভাই, ইনি তো বলে দিলেন,
কেন দম আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম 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 একদম
না নাই, RATO ইঞ্জিন দম দেখাবো।
হ্যাঁ
একদম একদম ঠিক ঠিক ঠিক।
একটা মানুষকে সিট আর রোটার লিঙ্ক করে চলতে পারবে কেন নাই। তো এখন আমি এখন স্টার্ট করবো, চোখটা লিলি সব থেকে প্রথম, আর এইটা অন করতে হবে,
হ্যাঁ হ্যাঁ দেখলেন ভাই কিভাবে, দেখান একটু ক্যামেরাম্যান। হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে? অন করে দিলি,
হ্যাঁ
হ্যাঁ,
চোখটা লিলি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
তারপর আমরা গিয়া মানে ইয়া নিবো, এই টানবো।
টানবেন ঠিক। এই দেখুন এক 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 মানে এক টানে স্টার্ট,
একেই বাজে স্টার্ট,
একে জানে স্টার্ট।
ঠিক।
এক বাজে স্টার্ট হয়ে গেল,
হ্যাঁ
এই যে দেখলেন, হ্যাঁ ভাই দেখিলে,
বসে দিলি, ঠিক আছে? আগে এক গিয়ারে লাগাই দিচ্ছি, দাঁড়া, এক গিয়ার,
হ্যাঁ ঠিক
হ্যাঁ,
ঠিক আছে?
ঠিক আছে।
দেখুন চাপলে তো হতো রে ভাই।
দাদা তুমি চাপবে নাকি? পারি যাবে, চাপো না তুমি, দাঁড়াইন থাকো, দাঁড়াইন থাকো, দাঁড়াইছ,
আচ্ছা একদম দাঁড়াইছেন আমি, হ্যাঁ দাঁড়াইছেন পুরাই। দেখুন চাষারা ঝাঁকিয়ে নিয়ে যাচ্ছে রে ভাই, শালা আড়িয়া কাটা থকে শালা 7 মাত্র 7 এইচপির মেশিন। দেখুন রেটর দম, আর চাষার তো নাই কম
ঠিক আছে। আরো কি আরো এক লক্ষ লোক বলবে তো আমি চাপাই করে দেখান দিব।
একদম না।
দাদা এদিকে তুমি চাপো, এদিকে চাপো,
দাঁড়া দেখি দেখি কবে না বুঝবো।
হ্যাঁ
চাপিছ?
হ্যাঁ
হ্যাঁ
এখনটুকু 2 গিয়ার দিনছি ভিতরে আয়, ঠিক আছে?
হ্যাঁ ঠিক একদম, হ্যাঁ হ্যাঁ
দেখবে একটু ধরা হয়ে থাকবে। হ্যাঁ
হ্যাঁ
দাঁড়াচ্ছি। দাদা দেখেলেন আমাদের, মানে গোবিন্দ 80 কিলো আর আমরা 60 কিলো করে, তাহলে কত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
মানে 2 কুইন্টাল ঝাঁকে নিয়ে যাচ্ছে দেখেলেন। এই মাত্র 7 এইচপি মেশিন রেট হয় বটেই।
হ্যাঁ হ্যাঁ
নিউট্রাল করবো,
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ ঠিক, হুম আচ্ছা
নিউট্রাল করলি এবার এইটা ব্যাক গিয়ার, এইটা ব্যাক গিয়ার, এইটা ডাইনার গিয়ারটা আছে। গাড়িটাকে নিউট্রাল করতে হবে, ব্যাক গিয়ার লাগাবার সময় এইটা পুরো দাবাতে হবে দাদা।
ঠিক,
হুম
ইয়ার পর দেখবে ধীরে ধীরে ব্যাকে যাবে।
হ্যাঁ হ্যাঁ
দেখো আমি ব্যাকে লাগছি,
হ্যাঁ রে ভাই, দারুন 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 বলো দেখি ভাই, টানে ভাই, করাত করাত রামের করাত, আসতেও কাটে যেতেও কাটে, ওটা না কে কাটে নয়, এই পা পিরারে কাটে।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ ব্যাপার। হ্যাঁ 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 হ্যাঁ, আগু কাটে যত কাটে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে? নামো নামো। আর একটা সিট আমি চালাই আনি দেখাচ্ছি,
নামছি। হ্যাঁ
হ্যাঁ
টলি আমার কাছে আছে, ঠিক আছে?
আছে,
আমি ব্যাকে এরকম করে লাগাচ্ছি গাড়িটা।
ঠিক লাগান ভাই।
হ্যাঁ, লাগাও লাগাও লাগাও।
বন্ধ যখন করবো দাদা, ঠিক আছে, এটা সুইচ আছে,
হ্যাঁ হ্যাঁ,
টিপে দিলে এটা বন্ধ হয়ে গেল, ঠিক আছে?
বন্ধ হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে।
তো আমি গোবিন্দ ভাই, আপনার হয়তো আমার আসলে চাষাটা ভাই আমাকে তো ঘুমাতে দেই নাই, এই শালা 8 দিনের আগে এলে যাবো যাবো তো আসিই গেল।
হ্যাঁ দাদা, হ্যাঁ
তো ভাই এই যে আসিয়ে তো এখন মানে কি বলে ধন্দা মতো হয়ে গেছে, নিলেই তো। আর এত সব যে তুমি দেখাচ্ছ ভাই, এগুলা কিসের নয় আর মাথা তো।
দেখো, এগুলা সব চাষাদের কাজের জিনিস।
হ্যাঁ হ্যাঁ
এখন মনে করো আধা পার্সেন্ট চাষা যে আছে না, সব থেকে তো গরু বিক্রি করে আসছে আমার কাছে, গরু হোক, কাড়া হোক, গাই হোক, মহিষ হোক, বিক্রি করে আর power tiller কিনতে আসছে।
হ্যাঁ হুম
তো আমাকে সব রকম জোগাড় রাখতে হবে কেন দাদা?
ও
কেউ বলছে বসে করে চালাবো, কেউ বলছে টুকু ছাইরা করে দে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো কেউ বলছে টলি সিটে আমার ব্রেক সিস্টেম দরকার, তো এই যে সিটটা আছে এটা পুরো ব্রেক সিস্টেম সিট আছে, এটা পুরো ব্রেক সিস্টেম।
দরকার, হ্যাঁ আচ্ছা।
আর এই যে ছাইরা, এই যে ব্রহ্ম রোডে একটুকু মাথাটা কমসে কম ঢাকা হবে।
আগে যেমন ঘোড়া গাড়ি রাজাদের ছিল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ঢাকা মানে হবে ওই ঘোড়া গাড়ির মতন বুঝতে পারবো আপনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম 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 একদম।
তো এটা আমাদের সেফটি ক্লাসের সাথে আসছে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
এটাও সেফটি ক্লাসের সাথে আসছে, এটাও আমাদের ভালো মেশিন।
ভালো মেশিন। হ্যাঁ হ্যাঁ, এইটা আচ্ছা RATO।
লেকিন দাদা যে মেশিনটা নিল ওটা হলো RATO ইঞ্জিন, ঠিক আছে?
হ্যাঁ
আর RATO ইঞ্জিন আমি অনেক কিষান ভাইকে দেখাচ্ছি আর দেখাচ্ছি, যখন বিকাছে তো দেখাচ্ছি, ঠিক আছে?
দেখা, বাস বাস বাস, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর দাদার এরিয়ায় অনেকগুলো চলছে, কি দাদা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোরা চলছে।
খবর পায়ে আর সবকিছু ভাবনা চিন্তায় 1-6 মাসের লেগ করিয়ে আপনার ভিডিও দেখিয়ে দাদা বলছে নাই তাহলে নিব তো, টুকু ভালোই নিব।
তবে তবে দাদার পরিচয়টা আমি একটু করিয়ে দিই।
হ্যাঁ
ই ভাই অ্যাকচুয়ালি যে কাজের লোক বটে না, হোটেলওয়ালা বটে।
আচ্ছা, আপনার হোটেলও চলে নাকি?
আমার চপ পকোড়ির দোকান আছে।
আচ্ছা, চপ পকোড়ি।
হ্যাঁ, আমি 2.5 টাকা করে সিঙ্গাড়া বিকি, 2.5 টাকা করে চপ বিকি। আমি কি করবো, অনেক কষ্ট করে।
দেখুন অনেক কষ্ট টাকা, কিন্তু আমি দাদাকে অফার দিয়ে দিয়েছি, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ,
আর দাদা যে আমাদের কোথায় ঘরটা বললে আপনার?
আমাদের বলরামপুর তেঁতুলোতে ঘর, তেঁতুলো।
বলরামপুর তেঁতুলো, তেঁতুলোর থেকে এসেছে দাদা।
হ্যাঁ,
RATO ইঞ্জিন আমাদের নিয়ে করে যাচ্ছে, 7 HP RATO ইঞ্জিন দাদা নিয়ে করে যাচ্ছে। আর যেমন কি দেখতে পাচ্ছেন সিট আছে মনোরঞ্জন দা, যদি সিট কোনো কিষান ভাই এক্সট্রা নেই তো এটা মাত্র 10,000 টাকা দাম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
ব্রেক সিস্টেম নিলে মাত্র 15,000 টাকা দাম আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এই যে টলি গুলা দেখছো, সব টলি এগুলাই টলি টানবে, ঘন্টা লাগাবে। এই টলিটা যে আছে 5x3 এর, এটা 35,000 দাম আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এই টলিটা বড় টেম্পুর মতন টলি যে দেখছো, এটার দাম আছে 45,000।
হ্যাঁ হ্যাঁ,
তো মানে ধান চালাচালি সব কিছুটাই টোটাল কাজ মানে এটাই করতে পারবে এক চাষারা, বুঝলে না?
ঠিক,
তুমি ভাড়া চালাও, পয়সা করো, হ্যাঁ না, ধীরে ধীরে মানুষ যদি চাহে কি নাই করতে পারবে।
হুম,
কি মনোরঞ্জন দা কোনো খারাপ বললি?
অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম একদম। না ভাই, তাছাড়া মানুষ যখন চিনহে করে তো কিনছে, আর ওটা আমার ওর কাজে অতটা আছে, ক্যাপাসিটি আছে বলে বলবে বলে তো বুঝি করে আসছে ভাই।
হ্যাঁ
তোমাদের আর কি কি কাজ হবে কিটাই?
দাদা আমি বলছি, যেমন আপনি আমাকে যেমন ভাবে বললেন যে আমি সবজি চাষও করব,
হ্যাঁ,
হ্যাঁ
তো সবজির চাষটা পুরাই করতে পারবে, কেননা রোটার ডিচার আমি সব দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
প্লাস কাদা করতে পারবে, শুকায় হাল বাইতে পারবে, তোলা দিতে পারবে, আর এই যে সিট লাগাতে পারবে, আর ছোট টলিও তুমি লাগাই করে তোমার কাজটা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আর বিলে চালালে কি করতে হবে? এত বড় বড় হাল দেখাচ্ছে।
দেখো যদি ভ্যালি বানাবে তো ভ্যালির জোগাড় আলাদা আছে, ঠিক আছে?
হ্যাঁ, আলাদা আছে। হ্যাঁ,
হ্যাঁ, বেড মেকার বলে তুমি নানা রকম, মানে আমার অ্যাটাচমেন্টের কমই নাই খে, লেকিন চাষাকে আমি বলবো যে একসঙ্গে তো অত কিনা সম্ভব হবে নাই।
না ও না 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 না, হ্যাঁ
আর মাথা হ্যাং হয়ে যাবে।
হ্যাঁ, মাথা হ্যাং হয়ে যাবে, 3 লাখ টাকা হলেও কুলিয়াবে নাই, এটা
হ্যাঁ, না না না,
নাই যাবে।
ধান কাটা মেশিনেও লাগবে, বুঝলে?
ও তো অনেক কিছু লাগবে।
হ্যাঁ,
অনেক কিছু অনেক কিছু হবে, বুঝলে না?
ও
তো আমি বলবো কিষান ভাইকে যে এক একটা করে তোমরা জিনিসটা কিনো। এখন হাল বাহো, তুমি যেমন বলছো যে ভাড়া চালাবো, তো আরামসে ভাড়া চালাতে পারবে, 1000-1500 টাকা আরামসে রোজ ইনকাম করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
আর অত কষ্ট করে পয়সা যখন জোড়াইছো, তো গোবিন্দ ভাইয়ের কাছে যখন এসেছো, একদম টেনশন নিবে না দাদা, কোনো বি 1 বছর পর্যন্ত ফুল আমার গ্যারেন্টি রইল, full guarantee.
হ্যাঁ, কোনো full guarantee।
Engine gear box কোনো বি হবে, যদি নাই বনে ইঞ্জিন তো আমি তোমাকে নতুন ইঞ্জিন দিয়ে দেবো।
আর কি করতে পারো ভাই?
ঠিক আছে, আর কি হবে?
আরে ভাই বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝলে, এতটা আমি জবান করছি তোমার সাথে।
একদম একদম। হ্যাঁ
হাল গেছে বড় গাছগুলো ছোট করে যাবে না।
এই যে দাদা, সওয়ালটা তুমি করলে আমি দেখাই দিব ঠিক
হ্যাঁ, দেখান তো। একদম
হ্যাঁ হ্যাঁ,
আছে। এই দেখো 32 ব্লেডের
একদম, তো কি করে হবে রে ভাই?
না দেখান কি করে হবে,
রোটার, ঠিক আছে, 32 ব্লেডের রোটার।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি মনে করো কিষান ভাই বলে যে সবজি চালাবো,
হ্যাঁ, অবশ্যই।
এই যে 32 ব্লেডের রোটার কি দিবে রে ভাই?
হ্যাঁ,
কাটে দিবে,
হ্যাঁ, তাইলে কি করতে হবে, এই
লতা পাতা সব যাবে তো।
সবল যাবে।
দেখো পিলি আছে দুটো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এগুলা খুলি দিলে তাহলে এথালে এথালে খুলে গেল, তাহলে তোমার কতই চলছে 1.5 ফুটে,
আচ্ছা।
1.5 ফুটে।
1.5 ফুটে সবজির মাঝে চালাও। আর সাথে যে আমি একটা ফিচার দিচ্ছি, ওইটা পেছনে লাগিয়ে যাবে, ওই যে টলিটা যেমনটা লাগিয়েছে না, ওইখানে এটা লাগিয়ে যাবে, তোমার নালি ভেলি করিয়ে সবজি মাটি চড়ান দিবে একবারে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা যদি দেখা যায় কুলার লেখেন এত বড়, হ্যাঁ
ছোট হবে দাদা, ছোট হবে। এই দেখো অ্যাডজাস্টেবল वाला 1 ফিটের লাগে এটা তুমি 1.5 ফিট পর্যন্ত করতে পারবে,
1 ফুট 1.5 ফুট।
হ্যাঁ ভাই, কি
1.5 ফুট, 1 ফিটের লাগে 1.5 ফুট,
ও তবে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
জমানা আইলো ভাই বল না।
কি জমানা এলো,
কোনো টেনশনই নাই।
আর চাষির দুঃখ দূর হইলিও।
চাহি দুঃখ দূর হয়ে গেল। এটা 1 ঘন্টা কলকার কাজ করবে কি তাই নিয়ে করে এটা?
তো দাদা 1 ঘন্টায় আমি বলবো যে বেশি বাড়াই চাড়াই আমি নাই বলবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি নিষ্ঠা কথা বলো ভাই।
নিষ্ঠা কথাই বলবো চাষারাকে। দেখো যদি 32 ব্লেডে চালাবে তো 1 বিঘার টুকু উপরেই হাল বাইবে, ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ
আর তোমার 700-800 ml যদি 1 বিঘা উপরে হাল বাহে তাহলে ঠিকই আছে, কোনো খারাপ নাই কে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না না না, কোনো খারাপ নাই।
তো তোমার ধরো 70 টাকায় 1 বিঘা বাহা হচ্ছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র 70।
মাত্র 70 টাকায়।
মাত্র 70।
তো চাষাদের অনেক ফায়দার জিনিস। হ্যাঁ, লেকিন একটা জিনিস চাষাকে আমি বলবো লাস্ট, জনখানে গ্যারেন্টি দিবে, জন মেশিনে গ্যারেন্টি দিবে ওইখানেই নিবে।
হ্যাঁ
এখন ওয়ারেন্টি মানে চাইনার লেগ অনেক দাদা মাল আসছে, আমার কাছেও আছে, যেমন দেখালাম আপনাকে, দেখালাম নাকি দেখলি 3-4টা মাল দেখালাম যে দাদা এগুলো দেখো চাইনার মাল বটে 28, 30, 35 হাজারে মিলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে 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 আছে। হ্যাঁ, দেখেছি দেখেছি দেখেছি। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম,
তো দাদা বলছে নমস্কার, আমার দরকার নাই গোবিন্দ ভাই, তুমি আমাকে ভালো ইঞ্জিন দাও।
হ্যাঁ হ্যাঁ, ভালো চাই না কেন নিব?
একদম সত্যি কথা। আর সস্তার অবস্থা জানাই বটে।
হ্যাঁ, সস্তার অবস্থা।
হ্যাঁ, সস্তা অবস্থা।
তো এটা একটুকু আপনারা ধ্যান দিবে, কেননা ওয়ারেন্টি ওয়ালা মাল কোনোদিনই সাকসেস হবে না, জুথাই নিবে, গ্যারেন্টি ওয়ালা মাল লো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু তোমার সাথে যখন আমি আছি তো কোনো টেনশন, কোনো চিন্তা, কোনো ভাবনা করিবার নেই, ঠিক আছে
কোনো নাই। যতদিন গোবিন্দ ভাই আর এদিকে মনোরঞ্জন আছে, অতদিন যতদিন দুজন ততদিন মেশিন
মনোরঞ্জন দা? হ্যাঁ, একদম কোনো ব্যাপার নাই,
রইবে দমাদম, আর কোনোটা রইবে না কম, বেশি রইবে দমাদম।
কোনো নাই। আর কিষানের যত দুঃখ কষ্ট আছে গোবিন্দ ভাই।
একদম আছি, একদম সব কিছু তো করে দিলি, ট্রলি
একদম।
হ্যাঁ,
করে দিলি, সিট করে দিলি, যেমন সিট দরকার এমন কিষান ভাইকে মিলি যাবে, আর কি দরকার?
আর যদি মেশিনের কোনো শরীর খারাপ হয় তো আছে গোবিন্দ দা,
তবু আছি, আমি আছি,
হ্যাঁ হ্যাঁ,
কোনো অসুবিধা নাই।
কোনো টেনশন নাই। ফ্রি অফ কস্ট পার্টস 1 বছর পর্যন্ত থাকবে, 1 বছর, পুরা 1 বছর থাকবে,
1 বছর কি বলছো? এই
এক বছর
1 বছর তোমাকে কিছুই লাগছে না,
1 বছর
কিছু এক বছর
1 বছর।
তবে আর কি হবে? সবাই তো দিলে আর কোনটা খারাপ হবে?
বলুন নাই হবে ভাই।
তুমি তো পুরো গ্যারান্টি নিয়ে এসে একেবারে।
তো যাই হোক, একদম গ্যারেন্টি দাদা, একদম গ্যারেন্টি।
হ্যাঁ
আর তাহলে রোদের টাইম
হ্যাঁ,
আর রোদের টাইম।
আপনারও ঘর যাবে।
আর আপনার নামটা একটু ভালো বলে দেন তো।
আমার নাম প্রশান্ত কুমার, ডাক নাম তেলকু। আমার বড় তেঁতুলের ঘর
আচ্ছা,
আর 2.5 টাকায় চপ সিঙ্গারা বিক্রি।
আর 2.5 টাকা চপ সিঙ্গারা বিকি, কি করবো, অনেক কষ্ট করে পয়সা রেখেছি।
পয়সা রাখিয়েছিলেন।
তো যাই হোক,
যাও অনেক ইয়া করে আমার মোবাইলে এতটুকু চার্জ হবে, চুরু বুকু মোবাইল আছে আমার, এটা কি দেখাবো লোকের মোবাইলে আমি দেখে দেখে আমি চলে এলি এখানকে। আর একদিন বাদ না যে দেখি না বলে ভিডিও আমার শুক্রবার আসবে কথা, আমি একদিন আগে আমার ঘুম হচ্ছে নাই।
আর তো কাল তো তোমার তো শুক্রবার আসবার কথা, তুমি আজই এসে দেখলে নি চালা।
আর আসেনি মনোরঞ্জন দা বলছে কি খাবে কি নাই বলো, জানে চপ করে চপ খাওয়া সবাই খাওয়াইলো, আর আমার থ্রু আমি একটা গুটকা খাওয়ালি, বলছে আমি খাই নাই, বলে আমি কম আমি চাষা, বলে আমি কমে খাও, আমি বেশি খাওয়া তো নাই পারবো।
তো যাই হোক দাদা, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকুন, ভালোভাবে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তো চাষারাকে আরো যদি তুমি কোনো বলবে তো বলে দাও।
একটাই বলবো ভাই, যে এই যে চাষাটা আজকে এত মানে কষ্ট করে পয়সাটা রাখিয়েছিল, সে আমার ছাপকে বড় করবো মানুষ করার জন্য, এটা থেকে আমাদের যে সংস্কার সংস্কৃতি চাষেরটা আগায় চলুন, তাহলে রবে আমাদের মান আর সম্মান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমাদেরকে কি বলবো, হাইওয়ে রোডে তোমার টাকা পাই, হাইওয়ে রোডে সে কোটি কোটি টাকা, তো যত লোকে গরু ছিল না সব বিকে দিয়েছে, আর আমাদের জায়গা নেই তো কি করবো আমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরু ছাগল বিকে দিলেই গোটা গায়ে মারা দেবো, সে একটা কোনো গরু নাই।
মানে হাল পূর্ণ করে করু নাই।
আমরা সাইকেলে মারা দিই, মোটর সাইকেলে মারা দিই, ওটা কি করবো, কোনো করে নাই।
হরি বল
আর সব বড় লোক হয়ে গেলো, এতটুকু ছেলে এত বড় হয়ে গেল, ও টাকা পায় হাইওয়ে, আমরা গরিব গরিবই আছি, কি করবো, চাষার ছেলে।
ঠিক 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 আছে, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ,
যদি আমি MANORANJAN MAHATO culture education group, যদি ভিডিওটা আপনার কোনো কমই থাকে অবশ্যই কমেন্ট করে লাইক করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুখে থাকবেন, আর আমাদের ইয়ে রঙে থাকবেন, তাই তো?
আমি আবারই আসবো।
আর আসবেন, ঠিক, ধন্যবাদ, জোহার।
ঠিক, হ্যাঁ।